আমাদের মন্দির ভেঙে দিচ্ছে তা রক্ষা করতে পারছো না, আমাদের বারবার অপমানিত করছে তা রক্ষা করতে পারছো না, আর আমাদেরকে সম্মান দিচ্ছ তুমি টাকার মধ্যে মন্দির দিয়ে। প্রতিবাদ জানালাম।
বিশ টাকার নোট থেকে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি দেওয়া হচ্ছে। কথা বলো ঠিক কিনা? সব বরদাস্ত করা যায় ভাই, এটা তো বরদাস্ত করতে পারি না। বিশ টাকার নোট থেকে তুমি মন্দিরের ছবি লাগিয়ে দিলে কান্তজিও মন্দির। কান্তজিও মানে কি জানেন আপনার? কান্ত শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণ, আর জিও শব্দের অর্থ হচ্ছে আপনার চিরজীবী হও। কান্তজিও মানে কৃষ্ণ, তুমি চিরজীবী হও।
এই টাকার উপরে কেন মন্দিরের ছবি আঁকা, মসজিদের ছবি নাই দিলেন কাকা? এটাই কি আমাদের মুসলিম রাষ্ট্র কাকা?
এটা গভীর ষড়যন্ত্র। এই গভীর ষড়যন্ত্রের কারণে আজকে বিশ টাকার নোটে মসজিদের ছবি বাদ দিয়ে মন্দিরের ছবি দেওয়া হয়েছে। এটাকে এত হালকাভাবে নিলেও হবে না, এটা কঠিনভাবে নিতে হবে, এটা গাঢ়ভাবে নিতে হবে। এটা বাংলাদেশকে ইন্ডিয়া করার একটা পায়তারা চলতেছে।
ভাইকে নতুন নোট কিনলেন নাকি?
হ্যাঁ, কিনছি দুইটা, পঞ্চাশ টাকা একটা বিশ টাকা।
ডিজাইন কেমন লাগলো?
ডিজাইন ভালো, দেখতে সুন্দর দেখা যায়, মতলব খারাপ, উদ্দেশ্য ভালো, এরকম আর কি।
কেন এরকম মনে হচ্ছে?
বিশ টাকার নোট আগে তো মসজিদের ছবি ছিল, ছিল না?
ষাট গম্বুজ মসজিদ।
ষাট গম্বুজ মসজিদ ছিল। তো ষাট গম্বুজের মসজিদ বাদ দিয়া হিন্দুদের মন্দির আর খ্রিস্টানদের গির্জা ঢোকানো হয়েছে।
আশ্চর্যজনক ঘটনা এই সরকার ঘটালো। আমি আজকে না কালকে ফেসবুকে দেখলাম, এই টাকার মধ্যে টাকার মধ্যে মন্দিরের ছবি। আমি অত্যন্ত অপমানিত বোধ করে প্রতিবাদ করছি এবং সরকারকে আমি সরকারকে বলছি যে সরকার থাকো তুমি, যদি তুমি কোনো হিন্দু নেতার পরামর্শ গ্রহণ করে তুমি টাকার মধ্যে আমাদের আমাদের আত্মা, আমাদের প্রাণ মন্দিরের ছবি দিয়ে থাকো, তাহলে এই কুলাঙ্গারের নাম প্রকাশ করো। আর যদি তুমি কারো পরামর্শ না নিয়ে তুমি সরকার হও আর তুমি যাই হও, তুমি আমার মতো ব্যক্তিরও চাকর। তুমি যে সরকারি হও, তুমি যে মন্ত্রী হও, তুমি যে গভর্নরই হও, তুমি প্রজাতন্ত্রের চাকর, মানে আমার ট্যাক্সের টাকায় তোমার বেতন চলে, তোমার আহার যুগায়। তোমার সাহস হলো কিভাবে টাকার মধ্যে আমার মন্দিরের ছবি দিয়ে দাও? এই মন্দির এই টাকা নিয়ে তো বেশ্যাখানায়ও যাবে, এই টাকা নিয়ে পায়খানায়ও যাবে, এই টাকা মাছ আলার হাতে যাবে, মাংস আলার হাতে যাবে, কসাইয়ের হাতে পড়বে, আমার মন্দির অপমানিত হবে। তাহলে তুমি ইচ্ছা করেই ইচ্ছা করেই তুমি এই জাতিকে অপমান করার জন্য তুমি টাকার মধ্যে মন্দির ঢুকিয়ে দিয়েছ ইচ্ছা করে। কারণ আমাদের তো, আমরা কিছু চাই না, এত সম্মান আমরা চাই না, আমরা অন্ন, বস্ত্র, বাসস্থান আর আমাদের শিক্ষা, এই চারটা মৌলিক অধিকারকে যদি তুমি নিরাপত্তা দিতে পারো না পারো, এতেই আমাদের যথেষ্ট। টাকার মধ্যে আমাদের মন্দির নিয়ে তোমাকে খেলা করতে হবে না সরকার মশাই।
কারণ তুমি টাকার মধ্যে মন্দির ঢুকিয়ে দিয়ে আমাদেরকে আরো অপমান করছো। যারা ফেসবুক দেখেন, যারা ইউটিউব দেখেন, দেখবেন অন্য ধর্মের লোকেরা, আমি মসজিদও টাকার মধ্যে দেওয়ার পক্ষে না, এরপরে যদি তারা এটা দিয়ে ভালোবাসে দাও, কিন্তু কোনো অবস্থাতেই আমার মন্দির টাকার মধ্যে ঢুকিয়ে দিয়েছো, নোংরা খেলায় মত্ত হয়েছো তুমি, ধিক্ষার জানাই। এরপরে তুমি আমাদেরকে আরো অপমান করতেছো, এই টাকার মধ্যে মন্দিরটা ঢুকিয়ে দিয়ে অন্যান্য ধর্মের লোকেরা এখন আমাদের মন্দির, আমাদের জাতি নিয়ে যা বর্ষনা করতেছে, যে ধরনের সমালোচনা করতেছে, তা তো তুমি বাবা বন্ধ করতে পারবে না। এত সম্মান আমাদের দরকার নেই। আমাদের মন্দির ভেঙে দিচ্ছে, তা রক্ষা করতে পারছো না, আমাদের বারবার অপমানিত করছে, তা রক্ষা করতে পারছো না, আর আমাদেরকে সম্মান দিচ্ছ তুমি টাকার মধ্যে মন্দির দিয়ে। প্রতিবাদ জানালাম।